গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আজকে সকালে এসে দেখি কত সুন্দর ফুল ফুটে আছে, জবা ফুল, কি ভাল লাগছে। দেখো দুটো জবা ফুল ফুটেছে ছোট গাছে, কি ভালো লাগছে, কি সুন্দর দেখতে, বাবা কি সুন্দর, কি সুন্দর, আহা খুব সুন্দর। আমার তো গাছেই ফুলটা ভালো লাগে, এটা তো ছিঁড়তে ইচ্ছে করছে না, কি বলবো, এত সুন্দর দেখতে, আহা খুব সুন্দর। দেখো আমি খালি ফুল দেখি আর তোমাদেরকে ফুল পাঠাই দেখার জন্য, ঠিক আছে? তোমাদেরকে কমেন্ট করতে বলি কি তোমরা হয়তো রাগ করবে যে খালি ফুল পাঠাচ্ছে, কিন্তু দেখো এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল দেখে কি আর মানে কি বলবো, সরে দাঁড়াতে ইচ্ছে করে। এর জন্য মনে হয় যে তোমাদেরকেও আমার গাছের ফুলটা দেখাতে ইচ্ছে করে। দেখো কি ভালো লাগছে না, কি ভালো লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো দেখো, আমার তো গাছের ফুল গাছেই থাকতে ইচ্ছে করছে, গাছের ফুল গাছে রাখতে খুব ভালো লাগে। আর এটা ছিঁড়লে পরেই শেষ, ছিঁড়লে পরে তো খালি হয়ে যাবে গাছটা। দেখো কি ভালো লাগছে, ঠাকুরের পায়ে দিলে আরও বেশি ভালো লাগবে। তাই ছেঁড়ার আগে ফুলটা ছেঁড়ার আগে আমি ভাবছি যে তোমাদেরকে পাঠাই, এই জন্য আগে ছেঁড়ার আগে ভিডিও করলাম। দেখো কত সুন্দর হচ্ছে না, একটা গাছের দুটো জবা ফুল ছোট্ট গাছে। এই গাছটা কিন্তু আমাকে অনেক কটা ফুল দিল। কি সুন্দর কালার, দেখো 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 কি ভালো লাগছে। দেখো তাহলে আমাদের জবা গাছটাই কত সুন্দর ফুল ফুটেছে। তাহলে বন্ধুরা তোমাদেরকে কেমন লাগলো আশা করি বলবে কমেন্ট করে। তাহলে আজকে এই ফুল দিয়েই রাখি, তাহলে ফুল দিয়েই আজকে শেষ করলাম আমার ভিডিও। আবার দেখা যাবে আবার কোন গাছে ফুল ফুটে দেখি। এরপরে তো নীল জবাও ফুল ফুটতে পারে বা সাদা জবাও ফুল ফুটতে পারে। এখন তো এই ফুলটা ফুটেছে তাই এটাই দেখালাম। ঠিক আছে তাহলে রাখছি, টাটা, সবাই ভালো থেকো।